আজকে ভিডিওতে আমি আগের ভিডিওতে বলছিলাম যে মেশিনের লোড দিতে হয় কিভাবে, তা দেখানোর জন্য এই ভিডিওটি করা। আজকে দেখাবো লোড কিভাবে দিতে হয়। আপনারা লোড দেওয়াটা শিক্ষা নিতে পারেন যে কীভাবে মেশিনে লোড দিতে হয়। এটা একটা computer system machine. Computer system মেশিনের ভিতরে কি করতে হয়, যারা আপনারা মোবাইলও চালান, মোবাইলও চালাতে গেলে কি হয়, ইন্টারনাল মেমোরি আর এক্সটার্নাল মেমোরি। ইন্টারনাল মেমোরি বলতে বোঝা হলো মোবাইলে যেই জায়গাটা আছে এটাকে বলা হয় ইন্টারনাল মেমোরি। আর এক্সটার্নাল মেমোরি বলতে বোঝা হলো মেমোরিতে যা একটা মেমোরি যদি আপনি আলাদা ব্যবহার করেন বা একটা ইউএসবি ব্যবহার করেন, সেটাকে বলা হয় এক্সটার্নাল মেমোরি। এক্সটার্নাল মেমোরি থেকে যদি আপনারা কোনো কিছু লোড দিতে চান বা কোনো কিছু একটা গান শুনতে চান, তখন কি হয়, অমুক শিল্পী অমুক শিল্পী, মানে একটা অ্যান্ড্রু কিশোরের শিল্পী বা হামিমের কণ্ঠে গান শুনতে চান, তখন অ্যালবাম করা যদি থাকে তাহলে আপনারা ওই গানটা শুনতে পারবেন, অমুক শিল্পীর গানটা শুনতে পারবেন। ঠিক তেমনি আমি যে এই মেশিনে যে একটা স্টাইলের মাল বানাইতে চাবো, যদি একটা মাল ফেব্রিক তৈরি করতে যাই, ওই স্টাইলের একটা নাম আছে, ওই নামটা আমরা বাইর করে ওই স্টাইলের নামটা আমরা লোড দেবো, তাহলে ওই ফেব্রিকটা আমরা বাইর করতে পারবো। ঠিক তেমনি আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। আসি আমরা মনিটরে। ঠিক মনিটরে যখন আমরা ব্যবহার করি, এটার নাম হলো my computer. My computer মানে এক্সটার্নাল মেমোরি, মানে ইন্টারনাল মেমোরি। এখানে আমরা গেলাম, যাওয়ার পরবর্তীতে দেখেন এইটা হইলো আমাদের কম্পিউটারের মেমোরি, যা এখানে অনেক কিছু জায়গা আছে, এখানে আমাদের অনেকগুলো স্টাইল দেওয়া আছে। এই ধরেন একটা শিল্পীর নাম, ঠিক তেমনি একটা মানে স্টাইলের নাম। ঠিক তেমনি আমরা যদি ইউএসবি ব্যবহার করি, এই যে ইউএসবি ব্যবহার করতেছি, আমরা ইউএসবি ব্যবহার করলাম, দেখেন এখন এখানে চলে আসছে এই ইউএসবির হোল্ডার। এখানে অনেকগুলো হোল্ডার আছে, যে স্টাইলটা আমি লোড দেবো স্টাইলের নাম আছে। যেমন আমরা একটা উদাহরণস্বরূপ দেখাই যে আমরা একটা র্যাপি পোলো রেপিস একটা স্টাইলের নাম। দেখেন আপনারা ভালো করে দেখে নেন, পোলো রেপিস। এই পোলো রেপিসের স্টাইলের আমরা একটা ফ্যাব্রিক তৈরি করব। তাহলে একটা ফ্যাব্রিক তৈরি করতে গেলে এই যে আমরা গেলাম, যাওয়ার পরবর্তীতে এই টিক মার্ক একটা দুইটা তিনটা, এদিকে তিনটা আর এই একটা, এই তিনটা টিক মার্ক দিয়া তারপরে আমরা লোড দিতে পারবো। যেমন একটা পিসের ভিতরে কমপ্লিট বানাইতে গেলে, একটা পিস কমপ্লিট করতে গেলে back part, front part, sleeve, মানে আমাদের একটা পোশাক তৈরি করতে গেলে back part, front part, sleeve, দুইটা স্লিভ তৈরি করতে হয়। ঠিক তেমনি আমরা আগে একটা ব্যাক পার্ট বানাইতে গেলে সিঙ্গেল এসপি লোড যেটাকে বলা হয়, সিঙ্গেল একটা পার্ট লোড দেয়, এটা হলো ব্যাক পার্ট। আমরা ব্যাক পার্ট লোড দিলাম, লোডটা নিতেছে, দেখবেন প্যাটার্ন লোড সাকসেসফুল লেখা দেখাইব।
দেখেন লেখা আছে প্যাটার্ন লোড সাকসেসফুল, তাহলে আমাদের লোডটা হয়ে গেছে। এই হলো লোড দেওয়া এসপি সিস্টেম। আমরা যদি সিকোয়েন্স মানে চারটা পার্ট, যদি আমরা তিনটা পার্ট ব্যবহার করবো লামাইতে যাই, তাহলে যদি আমরা লোড দিতে যাই আমরা সিকোয়েন্স লোডটা দেখাইতে পারি। সিকোয়েন্স আমরা কেটে দিলাম, ব্যাকে আসলাম, আবার ঠিক সেম এই যেই স্টাইলটা আমরা লোড দিব সেই স্টাইলটা আমরা এখান থেকে ওপেন করে নেবো। ওপেন করার পরবর্তীতে আমরা ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পরবর্তীতে সিকোয়েন্স সিস্টেমে যাব। এটা হলো সিকোয়েন্স, এখানে চাপ দিলাম, এখানে দিলাম, এখানে। এখন আমরা এ পাশ থেকে এ পাশে নেব, ঠিক ব্যাক পার্ট নিলাম, ফ্রন্ট পার্ট নিলাম, স্লিভ নিলাম, সরি হয় নাই, back part, front part, sleeve. এখানে তিনটা পার্ট নিয়ে আসলাম। তিনটা পার্টের পরবর্তীতে আমরা একটু ব্যাগে চাপ দেই। ব্যাগে চাপ দেওয়ার পরবর্তীতে স্লিভ আমাদের দুইটা লাগবে, তাই আমরা স্লিভ দুইটা দিয়ে দিলাম। এ ঠিক সিকোয়েন্স লোড দেওয়া হয়ে যেতেছে, আমাদের লোড প্যাটার্ন নিচ্ছে। ঠিক এটা যখন 100% হবে তখনই আমাদের প্যাটার্ন লোড সাকসেসফুল। তাহলে আমরা দুইটা লোড সম্পর্কে আজকে শিখতে পারলাম কিভাবে লোড দিতে হয়। একটা হলো এসপি লোড সিঙ্গেল পার্ট লাম্বো আমরা তৈরি করবো, আর এখানে আমরা ফুল কমপ্লিট পার্ট তৈরি করতে পারবো। ওকে, ভালো, শুরু করে। আচ্ছা, আমরা যে লোডটা দিলাম প্যাটার্ন লোড সাকসেসফুল হইলো, চারটা পার্ট লামবো। এখন লামার পরবর্তীতে শুধু লোড দিলেই তো পার্ট লামবে না, এর কিছু কার্যক্রম আছে, আরও কিছু বাকি আছে। যেমন আমাদের এই মেশিনটাতে লোড দেওয়ার পরবর্তীতে কয়টা সুতা লাগাইতে হবে, কী কী সুতা লাগাইতে হবে, সেই সুতাগুলি আমরা এডিট প্যাটার্নে দেখতে পারবো। সেই ভিডিওগুলো মানে আমি এই লোডটা দেখাইলাম, এটাতে কীভাবে পাট লামাইতে হবে, পরবর্তী ভিডিওতে আমরা তা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, তুলে ধরবো।